তো প্রোটোজোয়া মূলত হচ্ছে কি তোমরা জানো যে আসেক্সুয়াল এবং সেক্সুয়াল এই দুটো পদ্ধতির মাধ্যমে কিন্তু রিপ্রোডাকশন করতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এরা প্রধানত দেখো আর্দ্র পরিবেশে বসবাস করে এবং এদের যে আসেক্সুয়াল রিপ্রোডাকশন তার কিছু টাইপস রয়েছে, ঠিক আছে। এবং এই দুটো রিপ্রোডাকশন পদ্ধতির মধ্যে, ঠিক আছে, আমরা কি দেখতে পাচ্ছি না যেটা আসেক্সুয়াল রিপ্রোডাকশনটা আছে কি এদের ক্ষেত্রে প্রধান, আসেক্সুয়াল রিপ্রোডাকশনটা আছে কি তোমার প্রাইমারি। ওকে, তো এই প্রাইমারি রিপ্রোডাকশন পদ্ধতি হিসাবে আমরা দেখতে পাই এই আসেক্সুয়াল রিপ্রোডাকশন। এবং এখানে বলছে দেখো মিওসিস হয় না এবং কোনো গ্যামেট তৈরি হবে না, কারণ যেহেতু হচ্ছে আসেক্সুয়াল রিপ্রোডাকশন। এর প্রধান টাইপস গুলো দেখো, একটা রয়েছে কি বাইনারি ফিশন, যেটা আমরা এমিবা, প্যারামেসিয়াম ইউগ্লিনার ক্ষেত্রে দেখতে পাই, এরা এগোতে শুরু করে, অর্থাৎ লোকোমোশন এরা শুরু করে দেয়।
ফিট সংকুচিত হলে।
চলো এবারে তোমরাও এখান থেকে কিছু কোশ্চেন রয়েছে ডিসকাস করে দিই। তো দেখো প্রথম কোশ্চেন বলছে যে প্রোটোজোয়ার যে রিজেনারেশনের একটি প্রধান বৈশিষ্ট্য কি? প্রোটোজোয়ার ক্ষেত্রে পুনরুৎপাদনের একটি প্রধান বৈশিষ্ট্য কি? একটু কোশ্চেনটা ঘোরানো ছিল তোমাদের মাদ্রাসাতে যে প্রোটোজোয়ার হচ্ছে কি রিপ্রোডাকশন কি মাধ্যমে হয়, তো এখানে একটু ঘুরিয়ে দিয়েছি আমি, যে এখানে বলা হচ্ছে যে প্রোটোজোয়ার পুনরুৎপাদন কি কি মাধ্যমে হয়, ঠিক আছে। কেউ বলে রূপসা বলছে অপশন বি, শর্মিষ্ঠা বলছে অপশন বি, বাকিরা অপশন সি বলছে। দেখবে মাদ্রাসাতে একই ভুলই তোমরা করে এসেছিলে মাদ্রাসায়, এটা অপশন সি টা হবে। হ্যাঁ, তোমরা দেখলে আসেক্সুয়াল এবং সেক্সুয়াল দুটোই হবে, ঠিক আছে, অপশন সি হবে। মাদ্রাসাতে অনেকেই ভুল করে এসেছিলে। আচ্ছা, এমিবা কিভাবে বংশবৃদ্ধি করে? এমিবার ক্ষেত্রে কি দেখলে তোমরা? ফিশন না বাইনারি, তোমার হচ্ছে কি ফিশন বা তোমার হচ্ছে, তাহলে উত্তর হয়ে যাবে কি অপশন বি একটা। আচ্ছা, প্লাজমোডিয়ামে তোমার হচ্ছে স্পোরোসাইট গঠনের মাধ্যমে যে প্রক্রিয়ায় বংশবৃদ্ধি হয় তার নাম কি? বাডিং, নাকি বলছে বাইনারি ফিশন, স্পোরোগনি নাকি কোষ বিভাজন? তাহলে কি হয় তোমার? স্পোরোগনি হবে, অপশন সি স্পোরোগনি। আচ্ছা, যৌন জনন কোন প্রোটোজোয়াতে দেখা যায়? যৌন জনন কোন প্রোটোজোয়াতে দেখা যায়? যৌন জনন কোন প্রোটোজোয়াতে দেখা যায়?
স্যার, তিনেরটা কি বললেন? তিনেরটা।
তিনেরটা হচ্ছে কি তোমার এই যে তোমার বললাম হচ্ছে স্পোরোগনি। আচ্ছা, যৌন জনন কোন প্রোটোজোয়াতে দেখা যাবে? যৌন জনন তাহলে এটা দেখা যাবে হচ্ছে তোমার প্যারামেসিয়ামের ক্ষেত্রে দেখা যাবে, ঠিক আছে, প্যারামেসিয়াম। আচ্ছা, প্রোটোজোয়াতে অযৌন জননের জন্য সবচেয়ে সাধারণ পদ্ধতি কোনটি? প্রোটোজোয়াতে অযৌন জননের জন্য সবচেয়ে সাধারণ পদ্ধতি কোনটি? বুঝতেই পারছো, তাহলে কি হবে গো? এটা দেখো দুজনের উত্তর আসছে, কেউ বি বলছে কেউ সি বলছে, ভালো করে বলো, একটু বুঝে বলো। তাহলে বি এরটাই হবে বাবা, বাইনারি ফিশনটা সবচেয়ে বেশি সোজা, ঠিক আছে, বাইনারি ফিশনটা সবচেয়ে বেশি সোজা। চলো দেখো নেক্সট, এবার বলছে দেখো যে কনজুগেশন কোথায় দেখা যায়, কনজুগেশন আমরা কোথায় দেখতে পাই? তাহলে প্যারামেসিয়ামে তো একটু আগেই তো তোমরা বললে প্যারামেসিয়ামে। চলো এবারে পলিমরফিজমের ক্ষেত্রে আমরা কিছু কোশ্চেন রেখেছি, যে বলছে দেখো সাইফোনোফোরা কোন পর্বের অন্তর্গত? সাইফোনোফোরা কোন পর্বের অন্তর্গত? একদম নিডারিয়া,
একটু নিচের অপশনটা দেখুন না।
ঠিক আছে, নিডারিয়ার ক্ষেত্রে দেখা যাবে, নিডারিয়া। আচ্ছা, এবার বলছে পলিমরফিজম বলতে কি বোঝায়? পলিমরফিজম বলতে আমরা কি বুঝে যাই? What is polymorphism? Polymorphism কাকে বলে? পলিমরফিজম কাকে বলে? আমি ক্লাস করছি, পরে ফোন করো। দেখো তাহলে পলিমরফিজম কি কাকে বলে? একদম একদম অপশন যারা হচ্ছে কি সি এরটা বলছে, বিভিন্ন পরিবেশে বিষায়িত হয় দেহজ অঙ্গ, ঠিক আছে, option C is the correct answer. চলো কোশ্চেন নাম্বার 9, সাইফোনোফোরার পলিমরফিজম জুইডস একসাথে থাকে ডেস কলোনির বাইরে স্বাধীনভাবে একটি কলোনি, একটি একক কলোনি তৈরি করে নাকি কোষের ভিতরে? সি একটা হবে, একটি একক কলোনি গঠন করে। চলো এবার বলছে গণজুইডস এর কাজ হলো ডেস। গণজুইডস এর কি কাজ? কি কাজ? টাইপস গুলোর মধ্যে মনে করো কোনটা কাজ হবে, তাহলে জনন, রিপ্রোডাকশন করবে, ঠিক আছে। গণজুইডস এর হচ্ছে কি তোমার রিপ্রোডাকশন। গ্যাস্ট্রোজুইডস এর কি কাজ? গ্যাস্ট্রোজুইডস এর কি কাজ কে মনে রেখেছো দেখি? এই বি সি আসছে। গ্যাস্ট্রোজুইডস কি কাজ করবে? এটা হচ্ছে কি তোমার পুষ্টি সংগ্রহ করবে, পুষ্টি, অপশন বি, সি হবে না বাবা। চলো এবার বলছে কোশ্চেন নাম্বার 12, সাইফোনোফোরাতে যেটি চলাচলের জন্য দায়ী তার নাম কি? গ্যাস্ট্রোজুইডস নাকি বলছে দেখো তোমার ডিক্টিলোজুইডস নাকি নিউমেটাফোর নাকি গণজুইডস? একদম অপশন সি, অপশন সি হবে তো বাবা, 12 এর অপশন সি। চলো কোশ্চেন নাম্বার 13, ইনসেক্টদের শ্বাস প্রশ্বাস কোন অঙ্গের মাধ্যমে বাহিত হয়? ইনসেক্টের যে শ্বাস প্রশ্বাস যে ছিদ্র দিয়ে বাহিত হয় তার নাম কি? একদম ইনসেক্ট মানে ট্রাকিয়া থাকবে, ইনসেক্ট মানে কি থাকবে? ট্রাকিয়া থাকবে। ওকে, চলো ট্রাকিয়াল শ্বাস প্রণালী পাওয়া যায় কোথায়? ট্রাকিয়াল শ্বাস প্রণালী কোথায় দেখা যাবে? ট্রাকিয়া মানে কোথায় দেখা যাবে? একদম একদম প্রজাপতি, প্রজাপতিকে দেখতে পাবো। আচ্ছা, এরা কিনা কি ডাক শ্রেণীর প্রাণীদের ফুসফুসের নাম ড্যাশ।
কি হবে? বুগলাং হবে, বুগলাং, ঠিক আছে, বুগলাং। চলো এবার বলছে দেখো ক্রাস্টেসিয়ান শ্বাস নেয় কিসের মাধ্যমে? ট্রাকিয়া, গিল, বুগলাং নাকি চামড়া? গিল দ্বারা, হ্যাঁ, গিল দ্বারা। চলো, কিসের মাধ্যমে বাতাস প্রবেশ করে আর্থ্রোপোডাদের দেহে? কিসের মাধ্যমে বাতাস প্রবেশ করে আর্থ্রোপোডাদের দেহে? একদম অপশন সি। চলো দেখো এবার বলছে পোকামাকড়দের ট্রাকিয়া সিস্টেমের মূল উপকারিতা কি? পোকামাকড়দের ট্রাকিয়া সিস্টেমের মূল প্রকারভেদ কি, মূল উপকারিতা কি? একটু মিউট করে দাও বাবা, কার একটা আনমিউট হয়ে গেছে। পোকামাকড়দের ট্রাকিয়া সিস্টেমের মূল উপকারিতা কি? সবকটি হবে বাবা। 18 এ কেন বলছে দেখো, গ্যাস এক্সচেঞ্জ, অল্প শক্তি ব্যবহার, জল সংরক্ষণ, সবটাই হবে। অপশন ডি যারা বলছে ঠিক বলেছো বাবা, ঠিক আছে, অপশন ডি হবে। চলো এবার হচ্ছে nervous system in Gastropoda. Nervous system in Gastropoda থেকে দেখবো, ঠিক আছে। Nervous system in Gastropoda কি বলছে যে দেখো গ্যাস্ট্রোপোডার স্নায়ুতন্ত্র হলো ডেস। গ্যাস্ট্রোপোডার স্নায়ুতন্ত্র হলো ডেস, কেন্দ্রীভূত গ্যাংলিয়ন, ঠিক আছে, কেন্দ্রীভূত গ্যাংলিয়ন। গ্যাস্ট্রোপোডা এর কোনটি প্রধান গ্যাংলিয়ন নয়? গ্যাস্ট্রোপোডসের কোনটি প্রধান গ্যাংলিয়ন নয়? একদম অপশন সি, ব্রাঙ্কিয়াল। চলো, গ্যাস্ট্রোপোড দেহে গ্যাংলিয়ন থাকে কোথায়? গ্যাস্ট্রোপোডদের দেহে গ্যাংলিয়ন কোথায় থাকে? সারা শরীরে থাকবে নাকি কেবল পায়ে থাকবে, মাথায় থাকবে নাকি মুখে থাকে? একদম সারা শরীরে থাকবে, ঠিক আছে। চলো, গ্যাস্ট্রোপোডের গ্যাংলিয়া যুক্ত থাকে কোথায়? গ্যাংলিয়া যুক্ত থাকবে কোথায়? কি হবে গো? গ্যাস্ট্রোপোডের ক্ষেত্রে গ্যাংলিয়া কোথায় যুক্ত থাকবে? বি হবে, নার্ভ দিয়ে যুক্ত থাকবে। চলো এবার বলছে টর্শন ঘটার ফলে স্নায়ুতন্ত্র ড্যাশ হয়, পরিবর্তিত হয় না, নাকি মোচড় ভাগ তোমার মোচড়ানো হয়, নাকি বিভক্ত হয়, নাকি লোপ পায়? মোচড়ানো হয়, ঠিক আছে, অপশন বি। আচ্ছা, which is the correct neural connection in Gastropoda? Only dorsal cord, only ventral cord, নাকি তোমার হচ্ছে কি পেয়ার্ড ভেন্ট্রাল নার্ভ কোড, নাকি নার্ভ রিং অনলি?
না, এটা সি এরটা হবে, পেয়ার্ড ভেন্ট্রাল নার্ভ কর্ড হবে, অপশন সি, ঠিক আছে, not D. চলো দেখো নেক্সট কোশ্চেন, এটা হচ্ছে ওয়াটার ভাস্কুলার সিস্টেম, এটা পারবে, এখান থেকে কিন্তু পরীক্ষা আসে। হ্যাঁ, এটা ভিভিআই, ওয়াটার ভাস্কুলার সিস্টেম থেকে কোশ্চেন কিন্তু আসে ভিভিআই। ওয়াটার ভাস্কুলার সিস্টেম শুরু হয় কোথা থেকে? রিং ক্যানাল থেকে, মেট্রোপোরাইট থেকে, এম্পুলা থেকে, টিউব ফুট থেকে। পরীক্ষায় আসে কিন্তু, ঠিক আছে। এটা কি হবে? মেট্রোপোরাইট থেকে হবে, option B is the right answer. চলো, স্টারফিশে রেডিয়াল ক্যানাল কোথায় থাকে? স্টারফিশে রেডিয়াল ক্যানাল কোথায় থাকে? স্টারফিশে রেডিয়াল ক্যানাল কোথায় থাকে? বাহুগুলোতে থাকবে। হ্যাঁ, বাহুগুলোতে থাকবে। টিউব ফিডের কাজ কি? টিউব ফিড এর কাজ কি? গ্যাস চলাচল, খাওয়া, গ্যাস বিনিময়, সবগুলোই। Option D, not A, option D is the right answer বাবা, অপশন ডি। এম্পুলা কি? এম্পুলা চলার অঙ্গ, হজম অঙ্গ, প্রসারিত থলি যা পাম্প করে, সেন্সরি অঙ্গ। এম্পুলা কি? ইয়েস, সি, প্রসারিত থলি যা জল পাম্প করে। চলো এবার বলছি হোয়াট.
স্যার 27-এরটা কি সবগুলো হবে স্যার? 27-এরটা
হ্যাঁ, 27-এ সবগুলোই হবে বাবা, ঠিক আছে, টিউব ফিড সবগুলোই হবে, ঠিক আছে, সবগুলোই করে। চলো এবার বলছে ওয়াটার ভাস্কুলার সিস্টেমে।
টিউব ফিড ফিডিংও করে?
হ্যাঁ।
টিউব ফিড ফিডিং এও সাহায্য করে, মানে খেতেও সাহায্য করে।
হ্যাঁ, ফিডিং এ, ইয়েস, ফিডিং এও সাহায্য করবে টিউব ফিড। দেখো এবার বলছে ওয়াটার ভাস্কুলার সিস্টেমে জল প্রবাহ কোন ধারায় হয়? যদি স্টেপ বাই স্টেপ যদি হয় তাহলে কি হবে? প্রথমে মেট্রোপোরাইট তো বললে তোমরা, তারপর হচ্ছে স্টোন ক্যানাল, তারপর রিং ক্যানাল, তারপর রেডিয়াল ক্যানাল, অপশন বিটা হবে, ঠিক আছে। একটু আগেই তো তোমরা বললে যে মেট্রোপোরাইট হচ্ছে প্রথম হচ্ছে কি পার্টিসিপেট করছে। আচ্ছা, ওয়াটার ভাস্কুলার সিস্টেম প্রধানত তৈরি কি দিয়ে? স্নায়ুতন্ত্র, পেশির দ্বারা, হাইড্রোলিক সিস্টেম দ্বারা, রক্তনালী দ্বারা। একদম হাইড্রোলিক সিস্টেম দ্বারা, ঠিক আছে, option C is the right answer. Okay,
Sir বলছি একটা কোশ্চেন ছিল, ওই আগে জিজ্ঞেস করলাম তখন বললেন শেষে বলতে।
হ্যাঁ বলো।
বলছি স্যার প্রোটোনেফ্রিডিয়ার একটা অংশ আমরা দেখলাম ফ্লেম সেল, কিন্তু এই প্রোটোনেফ্রিডিয়া আবার অ্যানিলিডসের থাকে, আবার ফ্লেম সেল হচ্ছে প্লাটিহেলমিনথিসদের থাকে, তাহলে এইটা কি করে হয়?
হুম হুম, বলো বলো, আবার বলো।
বললাম প্রোটোনেফ্রিডিয়ার তো একটা অংশ ফ্লেম সেল,
হুম,
তাহলে প্রোটোনেফ্রিডিয়া অ্যানিলিডসের থাকে, আবার ফ্লেম সেল প্লাটিহেলমিনথিসের থাকে।
ওটা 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 আলাদা, ওটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে। আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে তুমি কোনটার কথা বলছো?
এই জায়গাটা একটু কনফিউশন হতে মানে অনার্সের সময়ও।
কোনটাতে আছে? নেফ্রিডিয়া তো, এই জায়গাটা তো।
হ্যাঁ,
দেখো এখানে হচ্ছে কি, কোনটা বলছো বলো?
প্রোটোনেফ্রিডিয়া আর ফ্লেম সেল।
ওই যেটা পার্থক্য করে দেখাচ্ছিলাম।
না না, মানে আমরা তো দেখেছি যে প্রোটোনেফ্রিডিয়ার একটা অংশ ফ্লেম সেল।
হ্যাঁ।
তাহলে প্রোটোনেফ্রিডিয়া তো অ্যানিলিডসদের দেখতে পাওয়া যায়, আবার ফ্লেম সেল প্লাটিহেলমিনথিসদের, মানে দুটো আলাদা আলাদা ফাইলামে কি করে এরা বিলং?
প্রোটোনেফ্রিডিয়া অ্যানিলিডসে দেখতে পাওয়া যায় না, ওটা হচ্ছে নেফ্রিডিয়া দেখতে পাওয়া যায় অ্যানিলিডসে।
হ্যাঁ, নেফ্রিডিয়া হচ্ছে কি তোমার দেখা যাচ্ছে, দেখো এই যে এনডিডের ক্ষেত্রে আমরা নেফ্রিডিয়া দেখতে পাই, কি বলা বুঝতে পারলে?
না, প্রোটোনেফ্রিডিয়াও তো অ্যানিলিডসদের দেখা যায়।
প্রোটোনেফ্রিডিয়া হচ্ছে কি আমরা কার দেখতে পাই?
আর্থওয়ার্মের দেখতে পাই।
তো মেটানেফ্রিডিয়ার তো ইয়ে থাকে ওই আর্থওয়ার্ম।
আচ্ছা আচ্ছা, আর্থওয়ার্মের প্রোটোনেফ্রিডিয়া না মেটানেফ্রিডিয়া?
মেটানেফ্রিডিয়ার।
প্রোনেফ্রিডিয়া নয়।
মানে তুমি তোমার যেটা কোশ্চেনটা হচ্ছে যে প্রোটোনেফ্রিডিয়া আর ফ্লেম সেল, ঠিক আছে, এই দুটো হচ্ছে কি তোমার স্ট্রাকচারাল বা তাদের মধ্যে কি কোরিলেশন রয়েছে, তাই তো?
হ্যাঁ
তো এই প্রোটোনেফ্রিডিয়া যেটা হচ্ছে কি তোমার একটা হচ্ছে কি তোমার ওভারঅল নেটওয়ার্কটাকে আমরা কি বলছি, প্রোটোনেফ্রিডিয়া বলছি, তার মধ্যে একটা ইন্ডিভিজুয়াল যে সেলটাকে আমরা ফ্লেম সেল বলছি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এটাই বোঝাতে চাইছো, তাই তো?
এক্স্যাক্টলি, হ্যাঁ স্যার।
তো এবার হচ্ছে কি তোমার,
হ্যাঁ, কিন্তু দুটো আলাদা ফাইলামে এরা বিলং করছে।
হ্যাঁ এবার হচ্ছে কি শোনো, এবার হচ্ছে কি যেটা ফ্লেম সেলটা আমরা প্ল্যাটিহেলমিনথিসের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কেন না, যেহেতু যদি আমরা ইভলিউশনটা দেখি, তাই না, তোমরা পড়েছো যে সেলুলার টু হচ্ছে কি তোমার টিস্যু, টিস্যু থেকে সিস্টেম এরকম হয়েছিল।
হ্যাঁ।
তাহলে যখন একটা ইন্ডিভিজুয়াল সেল ফ্লেম সেল ওটা থাকছে প্লাটিহেলমিনথিসের ক্ষেত্রে, এরা যখন হচ্ছে কি তোমার একসাথে একটা নেটওয়ার্ক তৈরি করছে বা একটা সিস্টেম তৈরি করছে, তখন তার নাম হয়ে যাচ্ছে প্রোটোনেফ্রিডিয়া, যেটা পরবর্তী তোমার হচ্ছে ফাইলামের আসছে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা
তো এটা তো কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে। তো এই ফ্লেম সেলটা প্লাটিহেলমিনথিস, পরবর্তীকালে যখন হচ্ছে কি এরা একসঙ্গে যুক্ত হয়ে গিয়ে যখন প্রোটোনেফ্রিডিয়া গঠন করছে, তখন তার স্ট্রাকচারটা আরো বেশি অ্যাডভান্স হয়ে যাচ্ছে, তখন সেটা অ্যানালিসিসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা। হুম। আরো অ্যাডভান্স হয়ে যাচ্ছে।
ওকে, এইভাবে হচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্লেম সেলটা লোয়ার স্ট্রাকচার আর প্রোটোনেফ্রিডিয়াটা হায়ার স্ট্রাকচার।
ইয়েস ইয়েস, এটা প্রিমিটিভ ক্যারেক্টার, এটা অ্যাডভান্স ক্যারেক্টার, ঠিক আছে।
হ্যাঁ, ওই জন্য প্রোটোনেফ্রিডিয়া প্লাটিহেলমিনথিস, তারপরে ফাইলামি অ্যানিলিডা, সেখানে গিয়ে প্রোটোনেফ্রিডিয়া।
আচ্ছা, একদম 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 ঠিক আছে। আচ্ছা শোনো, তোমার আমার কথা শুনে তোমার মনে হচ্ছে যে আমার গলার অবস্থা খুব খারাপ, বুঝতে পেরেছো তো?
ওকে ওকে স্যার।
না বুঝতে পারো না? তো হতে হচ্ছে কালকে আমাকে আবার ক্লাস নিতে হবে, তো আমাকে আজকে দিনটা বিশ্রাম দাও, ঠিক আছে?
হ্যাঁ।
আমি আজকে ডক্টর দেখিয়েছি, ট্রিটমেন্টে আছি, বলেছিল যে আজকে কথা বলতে না।
ওকে স্যার, এই দুটো পিডিএফ একটু তাড়াতাড়ি দিয়ে দেবেন স্যার, মানে আজকে যদি রাতের মধ্যে দিতে পারেন।
আমি আজকে সঙ্গে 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 দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কালকে যেটা পড়াবো তোমাদেরকে একটু বলে দিই, কালকে তো পড়ানো তো কি হবে তো বলিনি।
ওকে ওকে।
কালকে হচ্ছে কি তোমার কি আছে, কালকে ফিজিওলজি তো?
Hello sir.
কালকে ফিজিওলজি আছে।
ফিজিওলজি।
তো ফিজিওলজিতেই তোমার হচ্ছে কি কালকে এই যে conservation of matter and energy in the human system। আর এখানে যদি 11-12-এ তোমরা দেখো তাহলে সেই একই তোমার এখানে এই যে দেখতে পাচ্ছ তোমার এখানে কম্পারেটিভলি যদি আমরা দেখি তাহলে চলে আসছে কোনটা গো? এখানে চলে আসছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড বায়ো মেটাবলিজমস, তারপর আছে তোমার নিউট্রিশন ডায়েটেটিক্স।
হুম।
অর্থাৎ এই যে নিউট্রিশন ডায়েটেটিক্স এটা কিছুটা আছে, আর এটা তাহলে এটা কাজ করলে হয়। তো তোমরা একটা কাজ করো যে এখান থেকে তোমরা 9-10টা আছে তোমরা পড়ে নাও, এটা এই পার্টটা পড়ে নাও। আর এখানে হচ্ছে কি তোমার 11-12 থেকে, তাহলে এটা সবারই কাজে লাগবে, 9-10ও কাজে লাগবে, ওই বায়োকেমিস্ট্রি অ্যান্ড মেটাবলিজমটা পড়ে নাও, ঠিক আছে? কারণ এটা সবারই কাজে লাগবে, এটা শুধুমাত্র যে 11-12-এর কাজে লাগবে তা নয়, বায়োকেমিস্ট্রি তোমাদের 9-10কেও পড়তে হবে।
স্যার।
তো এখানে তোমরা তাহলে কালকে তোমরা লিখে নাও খাতায়, আমি দিয়ে দেবো যে conservation of matter and energy in human সিস্টেমটা পড়তে হবে, আর এদিকে হচ্ছে কি পড়বে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মেটাবলিজমস, ঠিক আছে? চলো এবার কি 9-10-এ তো এইটা
স্যার, 9 10-এ কোনটা বললেন? 9 10-এ
স্যার।
বললাম যে এইটা এটা আর এটা
কনজারভেশন।
স্যার, বলছিলাম যে
11-12। বলো বলো।
মাল্টিপল ফিশনটা যে পড়ালেন সেটাই কি সাইজোগনি?
Yes yes.
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, লেফট করে যাও আজকে, হ্যাঁ, লেফট করে।